Sandeshkhaliতে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হলো সবুজ সাথী বাইসাইকেল। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সন্দেশখালীর ধামাখালী এলাকায় দশম পর্যায়ে সবুজ সাথী বাইসাইকেল বিতরণ করা হলো আজ। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, সন্দেশখালী 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মল্লিক, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মহেশ্বর সর্দার, বিডিও অরুণ কুমার সামন্ত সহ একাধিক জনপ্রিয় ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
স্কুলগুলোকে আমরা ডিস্ট্রিবিউট করেছি এবং আমাদের ফেজ শেষের দিকেই এখন, কিন্তু আমাদের সরকারি নির্দেশ মোতাবেক এবং জেলা প্রশাসনের নির্দেশে আমাদের এই শেষের দিকের যে ফেজটা সেটা এমএলএ সাহেব দিয়েই আমরা সম্পন্ন করতে চাইছি। তারই আজকে একটা প্রোগ্রাম এবং সেখানে আজকে আমাদের সঙ্গে যারা আছেন এমএলএ সাহেব ছাড়াও আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ বা সহসভাপতি সাহেব বা আমাদের কৃষি কর্মাধ্যক্ষ দিলীপবাবু আছেন, আমাদের দীপিকা ম্যাডাম রয়েছেন, আমাদের মৎস্য কর্মাধ্যক্ষ ম্যাডাম আছেন, আর আদার্স যারা আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন সঞ্জয়বাবু থেকে শুরু করে সবাই, এবং আমাদের এখানের লোকাল যে জিপি আছে তার সমস্ত মেম্বাররা রয়েছেন।
যেটুকুনি বাকি ছিল সেই বাকি কাজটা আজকের আমরা সুসম্পন্ন করতে চাই। সেই সুসম্পন্ন করবার জন্যে আমাদের ব্লক প্রশাসন আর বিশেষ করে আমাদের প্রিয় বিধায়ক সুকুমার মাহাতো মহাশয়, স্কুলে যারা ছাত্রছাত্রী এসেছেন, যারা শিক্ষক মহাশয়রা ছাত্রছাত্রীদের এনেছেন, তাদের সকলকে সম্মান জ্ঞাপন করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে সবুজ সাথী প্রকল্প চলছে, সেই প্রকল্পে
বাজার করা থেকে শুরু করে কাউকে কোনো খবর দেওয়া থেকে শুরু করে আমাদের মতো যে এইসব রুরাল ব্লকগুলো পশ্চিমবঙ্গে, গোটা পশ্চিমবঙ্গেই এই প্রকল্পের সহায়তা পেয়েছে এবং শুধু আমাদের ভারতবর্ষ নয় এবং ইউনাইটেড নেশনেও বিভিন্ন প্রকল্পের আমাদের প্রশংসিত হয়েছে রাজ্য সরকারের প্রকল্পে। অতএব আমি আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের যে শুভ অনুষ্ঠান আমাদের এমএলএ সাহেবকে দিয়ে আমরা শুরু করব এবং আমি বিডিএমও সাহেবকে বলবো যে আপনি সাইকেল নিয়ে আসুন এবং এমএলএ সাহেবকে।